২০২৫ সালের শবে_বরাত কিন্তু চলে এসেছে এ ফেব্রুয়ারি মাসের ১৪ তারিখ রাত্রে, এ সামনের শুক্রবার রাত্রে। শবে_বরাত কিন্তু ভাগ্যের রজনী, আপনার ভাগ্য নির্ধারিত হবে শবে_বরাত রাত্রিতে। আল্লাহ প্রথম আসমানের মধ্যে নেমে আসে এই শবে বরাতের রাত্রিতে। আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন শবে বরাতের রাত্রিতে। শবে বরাতের নামাজ পড়ে, ইবাদত করে, দোয়া পড়ে আল্লাহর কাছে চাইবেন। আপনি এখনো পর্যন্ত জানলেন না শবে বরাতের নামাজ কত রাকাত পড়বেন, কত রাকাত পর পর মুনাজাত করবেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, এখনো পর্যন্ত জানলেন না। এবং শবে বরাতের একটা রোজা রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাগিদ দিয়েছেন, এবং এই একটি রোজা যদি আপনি রাখতে পারেন, আল্লাহ নিজের হাতে আপনাকে এই রোজার হাদিয়াটা দিবে, গিফট উপহারটা দিবে। allahuakbar। আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপ করে দিবে।